লালনের বিভিন্ন গান মার্কেটে বাজে, অনেকে শুনে, অনেকে আবার বলে যে খুব তথ্যভিত্তিক লালন গান করে। তাদের একটা গান কি এরকম একটা কলি আছে, যদি সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কোন সে বিধান, এরকম করে বলে না? যদি সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কোন সে বিধান। তারা এটা দিয়ে বুঝাইতে চায় যে আমরা যারা পুরুষ আছি, নিজেদেরকে আমরা মুসলমান দাবি করি, আমাদের মধ্যে একটা এরকম মন মানসিকতা হয়ে গেছে যে আমরা মনে করি যে আগা কাটাইলেই মনে হয় আমরা মুসলমান হয়ে গেলাম। খতনা যেটাকে বলা হয় মুসলমানি, যে এটা করাইলেই মনে হয় আমরা মুসলমান হয়ে গেলাম। না, শুধু আপনার আগা কাটাইলে যদি মুসলমান হয়ে যেত, তাহলে এখন পশ্চিমা বিশ্বে অনেক মানুষ যারা আগা কাটান না পাওয়া যাবে, অনেক খ্রিস্টান পাওয়া যাবে, অনেক হিন্দুরাও ইদানিং এই আগা কাটান না পাওয়া যাবে, কিন্তু তারা মুসলমান না, ইমান নাই তাদের। যে তারা এইটার মাধ্যমে এটা বুঝাইতে যায় যে তোমরা যারা খালি এই সুন্নত সুন্নত কইরা তোমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করো, যে তোমরা তো আগা কাটাইছ, কি আমরা কাটাইছি না আগা? কথা কোনা, যারা ছোট আছে তারা তো কাটাই নাই। এখন আমরা তো মুসলমানই করছি। এখন আমাদের মুসলমানিত্বের দাবি যদি এটাই হয় যে শুধুমাত্র এই পুরুষাঙ্গের অগ্রভাগকে কর্তন করা, তাহলে নারী জাতি এদের কি বিধান হবে যে তারা কিভাবে মুসলমান হইল? অথচ এই গর্দভগুলার এই কথাটা জানা নাই যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা এর পূর্বেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকেও বলা হয় যে নারী জাতিরও অনেক সময় খতনা করানো হতো, নারী জাতিরও খতনা করানো হতো। কেন করানো হতো? যে এটা বিভিন্ন দেশের বিভিন্ন খাদ্যাভ্যাস, বিভিন্ন পরিবেশ, এর কারণে তাদের শরীরের যেই গঠন কাঠামো, যে অনেক সময় নারী জাতির যে লজ্জাস্থান আছে ওখানে আলাদা এক টুকরো মাংস জমে যেত। এটা বাংলাদেশের মহিলাদের সাধারণত হয় না, খুব কম। কিন্তু অন্য অন্য দেশের মহিলা তাদের শক্তি বেশি থাকে, তাদের সুঠামদেহি থাকে এবং তাদের খাদ্যাভ্যাস ভিন্ন থাকে। আমরা তো ভাত খাই, তারা আবার রুটি খায়, অনেকে আবার অন্য কিছু খায়। এই সমস্ত জিনিস খাওয়ার কারণে যে তাদের শরীরের গঠন কাঠামো অনেক সময় একটু সামান্য পরিবর্তন হয়, যেটার কারণে তাদের লজ্জাস্থানে আলাদা এক টুকরো মাংস বেড়ে যায়। যে এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীদেরকেও খতনার মাধ্যমে এই মাংসটাকে অপসৃত করা হতো, মাংসটাকে সরানো হতো। হাদিস, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে আন্না ইমরাতান তাখতিনু বিল মাদিনা, মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন মহিলা এরকম খতনা করাইতো। ফাকালা নাহান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, লা তাহকিনি ফাইন্না যালিকা আহযা লিল মারআ। এ মহিলারা, তোমরা যারা খতনা করো বা তোমরা যারা খতনা করাও, যখন তোমরা খতনা করাইবা তখন তোমাদের লজ্জাস্থানের যে চামড়াটা আছে এটা বেশি পরিমাণে কাটিও না, অল্প পরিমাণে কাটিও। কেন? ওয়াহাব্বু ইলাল বাআল, বলে বেশি কাটলে তোমাদের ক্ষতি হতে পারে, বরং অল্প একটু সামান্য পরিমাণ কাটিও, বলে এর দ্বারা তোমাদের সর্বদিক দিয়ে আরাম হবে। তাহলে বোঝা গেল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা এখনো বহির্বিশ্বে অনেক দেশে মুসলমানদের মেয়েদেরকেও খতনা করানো হয়। শুধুমাত্র যে আমরা পুরুষ আমাদেরই খতনা করাইতে হয় বিষয়টা এমন না। তাহলে লালন দেখেন কোন দিক দিয়ে খোসাটা দিছে। যদি সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কোন সে বিধান। তাহলে আমরা পাইলাম কি যে নারী জাতিরও খতনা করানো যাবে যদি তাদের প্রয়োজন হয়। কি হয়? প্রয়োজন হয়, তাহলে খতনা করানো যাবে। বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ভাবে তারা আমাদের ইসলাম ধর্মটাকে পচা আরো অনেক ভাবে। এই জন্য ভাই, যারা আমরা ঈমান আনছি, যারা আমরা ইসলাম ধর্মের অনুসারী, নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, যে আমাদের উচিত ওই সমস্ত আউল ফাউল বাউল লালন এই সমস্ত যত বিষয় আছে যে এইগুলার কর্মকাণ্ড থেকে বা এই সমস্ত গান শোনা থেকেও পর্যন্ত আমাদেরকে বিরত থাকা।